এই গরমের মধ্যে চকলেট দিয়ে কাজ করা কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট, কারণ চকলেট একদমই সেট হতে চায় না। আর গরমের কারণে কিন্তু চকলেট মেল্ট হয়ে যায়, প্লাস হচ্ছে টপারগুলোও কিন্তু গলে গলে পড়ে। তো সেই জন্য কিন্তু একটু চেষ্টা করতে হবে চকলেটের কাজটা যখন গরম কম থাকে তখন করতে হবে। আর চকলেট টপার মেক করে হচ্ছে নর্মাল ফ্রিজে রাখতে হবে, তাহলে কিন্তু টপারগুলো অনেক বেশি ভালো থাকে। তো যেহেতু গরমের মধ্যে চকলেট গলে যায়, তো সেই জন্য ভাবলাম যে কিছুটা পরিমাণ চকলেট দিয়ে কতগুলো টপার মেক করা যাক। তো সেই জন্য আমি চকলেট মেল্ট করে নিলাম। আর চকলেট মেল্ট করার জন্য আজকের ভিডিওর দেখানো প্রসেস অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনার চকলেট খুবই অনায়াসে মেল্ট হয়ে যাবে আর কোনো প্রকার দলা পাকাবে না। কারণ চকলেটটা মেল্ট করতে গেলে অনেকেরই প্রবলেম হয়, আর অনেকেই বলেন যে চকলেট নাকি দলা পাকিয়ে যায় বা হচ্ছে জমাট বেঁধে যায়। তো এর অন্যতম কারণ হচ্ছে চকলেটটা যখন আপনারা মেল্ট করেন তখন অনেক বেশি হচ্ছে অনেক বেশি হিট দেওয়ার কারণে চকলেট থেকে তেল বের হয়ে যায়, আর যার কারণে কিন্তু চকলেটটা জমাট বেঁধে যায়। আবার অনেক সময় চকলেট বেশি ও নাড়াচাড়া করার কারণেও কিন্তু মেল্ট হতে চায় না। তো সেই জন্য আপনি এরকম একটা পাইপিং ব্যাগের মধ্যে চকলেট নিয়ে দেন হচ্ছে হালকা কুসুম গরম পানির মধ্যে কয়েক কিছুক্ষণ ধরে রাখলে বা কিছুক্ষণ রেখে দিলে একদম পুরো চকলেটটা মেল্ট হয়ে যাবে, আর এতে কিন্তু আপনার কোনোই ঝামেলা হবে না। তারপর এই মেল্ট করা চকলেটটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেবেন যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। তাহলে কিন্তু চকলেট টপারগুলো বের করা বা হচ্ছে মেক করা অনেক বেশি কষ্ট কঠিন হয়ে যাবে। তারপর পাইপিং ব্যাগের মাথাটা অল্প পরিমাণে কিছুটা কেটে আপনি যেই মোল্ডের মধ্যে চকলেট টপার মেক করবেন সেখানে হচ্ছে আপনি চকলেটটাকে সেট করতে দিয়ে দিবেন। আর চকলেট টপার বানানোর জন্য এরকম বিভিন্ন ধরনের মোল্ড বাজারে কিনতে পাওয়া যায়, আর এগুলো সিলিকনের মোল্ড। আপনারা কিন্তু চাইলে এরকম সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের মোল্ড কিনে চকলেট টপার মেক করতে পারেন। তো এখানে আজকে আমি টোটাল তিনটা সাইজের মোল্ড নিয়ে নিলাম। আর এখন যে চারকোনা যে স্কোয়ার মোল্ডটা ব্যবহার করছি এটা কিন্তু খুবই চমৎকার একটা টপার মোল্ড। এটা অনেক জনপ্রিয়, কারণ এটা দেখতে যেমন সুন্দর ঠিক তেমনি কেকের মধ্যে দিলে কিন্তু এটা অনেক বেশি চমৎকার লাগে। আর সেই জন্য আমি সবসময় এই টপারগুলো অনেকগুলো করে বানিয়ে রাখি যাতে ঝটপট কেক ডেলিভারির আগে টপার বসিয়ে দেওয়া যায়। তো আমার মতন কারা কারা এই কাজটা করেন ভিডিওর কমেন্টে জানাবেন। তো এখন হচ্ছে আমি প্রত্যেকটা মোল্ডের মধ্যে যথেষ্ট পরিমাণ চকলেট দিয়ে দিলাম। তারপর এই চকলেটটাকে আমি সমান করার জন্য মোল্ডটাকে একটু ট্যাপ ট্যাপ করে নিব, আর এভাবে আপনি হচ্ছে মোল্ডটাকে ট্যাপ করে নিলে আপনার চকলেটটা হচ্ছে পুরো মোল্ডের মধ্যে ছড়িয়ে যাবে। আর যেই দিক থেকে মনে হবে যে একটু ফাঁকা অংশ আছে, সেক্ষেত্রে আপনি পাইপিং ব্যাগ দিয়ে অবশিষ্ট জায়গাগুলোতে একটু ক্রিম, একটু চকলেট দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার চকলেট টপারগুলো যখন বের করবেন একটা টপারও ভাঙবে না। তো আমরা অনেকেই আছি চকলেট টপার মোল্ড আউট করতে গেলে ভেঙে যায়। তো এর অন্যতম কারণ হচ্ছে আপনি যথেষ্ট পরিমাণ চকলেট মোল্ডের মধ্যে দেন না, তো যে কারণে পাতলা হয়ে যায়, মোল্ড মোল্ড থেকে বের করতে গেলে টপারটা ভেঙে যায়। তো এখন হচ্ছে আমি আরেকটা থ্রি ডি হার্ট শেপের যে টপারগুলো সেটা নিয়ে নিলাম। আর এই টপারগুলো কিন্তু অনেক সাইজের আছে, বড়, ছোট, মাঝারি। তো আপনি আপনার সুবিধা মতন যে কোনো টপারের মোল্ড আপনি সংগ্রহে রাখবেন। তো এই হার্ট শেপের মোল্ডগুলো যখন আপনি মোল্ড আউট করবেন, টপারগুলো এত চমৎকার লাগে, ইচ্ছে হয় যেন সারা দিন এই টপার মেক করতে দিলে আমার একটু আলসামি লাগে না। আমার যতক্ষণ সময় পাই, যখনই কেকের অর্ডার থাকে না, তখন আমার এই কাজগুলো করতে খুবই ভালো লাগে। আর সেই জন্য আমি সবসময় যখন চকলেটের নতুন প্যাকেট খুলি তখন দেখা যায় কি অধিকাংশ চকলেট দিয়েই হচ্ছে আমি টপার মেক করে রাখি, আর অর্ধেক চকলেট আমি রেখে দিই গানাশ করার জন্য। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে চকলেট টপার মেক করে বাসায় সংরক্ষণ করতে পারেন। আর এটা সংরক্ষণ প্রসেস হচ্ছে একটা এয়ারটাইট বক্সে করে আপনি প্রথমে টিস্যু দিবেন, তারপর চকলেট টপারগুলো রাখবেন, তারপরে উপরে আবার একটা টিস্যু দিয়ে দেন হচ্ছে বক্সের ঢাকনা লাগিয়ে আপনি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। তবে চেষ্টা করবেন নর্মাল ফ্রিজে রাখার জন্য। আর এই গরমের মধ্যে কেক ডেলিভারির আগ মুহূর্তে টপার বসিয়ে সাথে সাথে কেকটাকে ডেলিভারি করে দিবেন, তাহলে কিন্তু আপনার একটা টপারও নষ্ট হবে না। আজকে ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন আপনাদের নিজস্ব টাইম লাইনে। Thanks for watching. আল্লাহ হাফেজ।